চমনাই আসাটা আমার জন্য এমন নয় যে এটা নতুন কিছু না বরং আমি মনে করি যে এটা আমার নিজের বাড়িতে আসা বাড়িতে সাথে মূলত আমাদের সম্পর্কটা শুধু আধ্যাত্মিক না আমার মরহমনানা মলানা কারি নফিজুর রহমান সাহেব এখানেরই ছিলেন এবং ওনার শাহাদতের পরে তার সুযোগ্য সন্তান আবুল আবু সালে হাফিজাউল্লা মূলত ওনার প্রচেষ্টায় আমার মাদ্রাসায় পড়াশোনা করা তো সেই সূত্রে যখন আমি দেওবন থেকে পড়াশোনা করে চলে আসি বরিশাল মাহমুদিয়ায় যখন মহাদ্দেশ হিসাবে ছিলাম ছিলাম তখন বরিশাল ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আমি জেলা সভাপতি ছিলাম এবং তখন ব্যাপকভাবে শহরে কাজ চলছিল তো সেই সূত্রে এটা আমার নিজেরই প্রতিষ্ঠা এরপরে যেটা হলো যে আসলে প্রত্যেকেরই একটা নিজস্ব কিছু চিন্তা চেতনা থাকে মতভেদ থাকে তো এটা ভিন্ন বিষয় কিন্তু যেটা মৌলিক বিষয়টা হচ্ছে যে আত্মার ভিতরে যে সম্পর্কটা থাকে এটা কখনো দূর হয় না আমি এটাকে এইভাবে তুলনা করি যে মানুষ সেই জগতে আল্লাহর পরিচয় লাভ করেছিল অন্তরের ভিতরে যে আল্লাহর প্রতি ভালোবাসা আল্লাহর স্বীকৃতি গাথা ছিল দুনিয়াতে এসে হয়তো অনেক সময় মানুষ ভুলে যায় কিন্তু বিপদে পড়লে ঠিকই এবার ওটা মনে করে তো আমি যখন কারাগারে বন্দি ছিলাম তখন মূলত বারবার আমার মনে পড়ত যে আমার স্মৃতিতে পিছনেই কারা ছিল তো সে সময় বারবার চর্মনায় জামিয়া রহমান ইয়া আমার উস্তাদদের কথা মনে পড়ত এবং সেই কারণেই মূলত আমি কারাগার থেকেই একটা পত্র লিখেছিলাম যে আমার ওস্তাদ আমার যারা মুরব্বী আমার যারা কাবের তাদের ব্যাপারে আমার কথাবার্তায় বলে কষ্ট করে সেই জন্য আমি তো বিষয়টা এটা একটা সাধারণ বিষয় ছিল না মূলত একটা মৌলিক বিষয় যে ওই যে আমাদের পূর্ব থেকে একটা আন্তরিকতা ভালোবাসা ছিল মূলত সেটাই বারবার জাগ্রত হচ্ছে এবং আজকে আসাটা বলো তো এটারই একটা অংশ তরমণের বিষয় কীভাবে মূল্যায়ন করবেন তার এখন বর্তমান ভূমিকা কমিটি না আলহামদুলিল্লাহ আসলে হচ্ছে কি আমি যখন ওনাদের সাথে সাক্ষাৎ করলাম সাইকেল শর্মানায় এবং পেশ সাহেব শর্মানের সাথে সাক্ষাৎ হলো তাদের আন্তরিকতা তাদের ভালোবাসা এটা সত্যিই আমাকে চমৎকৃত করেছে আর বিশেষ করে বর্তমান অবস্থাতে ওনাদের যে ভূমিকা জাতির অক্ষের প্রয়োজন লামায়িকান্ত অক্ষের যে প্রয়োজন এক্ষেত্রে আমি মনে করি যে ওনারা সঠিক ভূমিকাই নিচ্ছেন এবং এটার প্রতি এক ধরনের সমর্থন জানানো স্বীকৃতি দেওয়া এটাও মূলত এই সফরের একটা অংশ তো এই জন্য কারণ আমরা মনে করি যে অলামাইকরা যুগ যুগ ধরে অন্যদের নেতৃত্বে চলার কারণ একটা হীনমন্যতা একটা দুর্বলতা তৈরি হয়েছে আবার যুগে যুগে ওই লোকগুলো থেকে ব্যবহার করেছে আমার বিভিন্ন বক্তব্য আপনারা দেখবেন আমি একটা উদাহরণ দিয়ে থাকি পাকিস্তান যখন স্বাধীন হল সে সময় আন্দোলন করেছিল আমরা আন্দোলন করেছিল ইসলামী শক্তি। এবং তার স্বীকৃতি স্বরূপ আমরা দেখি পশ্চিম পাকিস্তানের স্বাধীনতার পতাকা উদ্দীন করেছিল আল্লামা শিকবির আহমদ ইসমানী রহমতুল্লাহ আলাই এবং তৎকালীন পূর্ব বাংলা পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ বর্তমান যেটা এখানে স্বাধীনতা পতাকা উদ্দীন করেছিলেন আল্লামা জাফর আহমদ উসমানী রহমতুল্লাহ কিন্তু এই পর্যন্তই তাদের কৃতিত্ব শেষ হয়ে যায় তাদেরকে আড্ডা হয় এরপরে শাসন কার্যে কখনোই তাদের মূল্যায়ন করা হয় একই অবস্থা বাংলাদেশে জুলাই আগস্টে আন্দোলনও হয়েছে এখানে ত্যাগ প্রবাণী আন্দোলন রক্ত দেওয়া সব কিছুই দীর্ঘ ইতিহাস রয়েছে রামায়কান হ্যাঁ এটার চূড়ান্ত পর্বে চলে গেছে ছাত্র জনতার মাধ্যমে সেক্ষেত্রেও মাদ্রাসার ছাত্র কওমি আলিয়া সব রকমের ছাত্রদের অবদান ছিল তো দেখা যায় এখানেও সেই একই রকম স্বীকৃতি দেওয়া হয়েছিল প্রথম সবাইকে দেখা হলো ওলামায় কেরামদের সম্মান জানানো হলো পরামর্শ নেওয়া হলো কিন্তু তারপরে দেখা যায় বিভিন্ন কমিশন হচ্ছে এখানে ওলামা কেরামদের কোনো অবদান নেই বরং তাদের পরামর্শ মূল্যায়ন করা হচ্ছে না তো সেই কারণে ওলামা কেরামদের একটা সময়ের দাবি ছিল ঐক্যবদ্ধ হওয়া এবং পারস্পরিক যদি কিছু মতভেদ থাকে এটা থাকবে এটা সাহাবিদের যুগেও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে এবং বিশেষ করে ফেকহিম আসসালাম আসলামের গুরুতে থাকাটা এটা খুবই সহজ কারণ আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে দেখি নাই সাহাবাইকে আমাদের থেকে হাদিস বলিত হয়েছে তার মাধ্যমেই আমরা দিন শিক্ষা অর্জন করি দিন পাই সেক্ষেত্রে সাহাবাই গ্রাম যে যে অবস্থা আল্লাগে দেখেছেন তারা সে অবস্থা গ্রহণ করেছেন অথবা বর্ণনা করার মধ্যে এক এক বড় এক একরণ হয়ে গেছে এসব কারণে অনেক মাস আলা সাহের ক্ষেত্রে এখতেলাভ হয়েছে কিন্তু এই এখতেলাপগুলোর কারণে অলামা গ্রামদের যে ঐক্য এবং তাদের ভ্রাতৃত্ব তাদের আন্তরিকতা এতে কোনো ক্ষতি হয়নি আমরা সে কারণে দেখি যে سيدنا علي صلاح <إمام جراتيل، حنفي، سفيان، مالكي، سيدي <مالك> الملك، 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 رحمة الملك، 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 رحمة الملك، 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 رَحْمَةُ الملك، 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 الملك،